কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের জমজমাট নির্বাচনী বিতর্ক, জিতলেন কে? ওয়াশিংটন সফরে বাংলাদেশ নিয়ে যা বললেন রাহুল গান্ধী। রাশিয়াকে ক্ষেপণাস্ত্র দিল ইরান, তেহরানের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করল যুক্তরাষ্ট্র। মণিপুরে শান্তি পুনরুদ্ধারের আহ্বান জানিয়ে অমিত শাহকে চিঠি। পশ্চিম তীরের মার্কিন অ্যাক্টিভিস্ট নিহতের ঘটনায় ইসরায়েলের তীব্র সমালোচনা করলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী। বাংলা ট্রিবিউনের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের জানাই স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিস প্রথমবারের মতো ফিলাডেলফিয়া অঙ্গরাজ্যে বিতর্কের মঞ্চে উপনীত হলেন। যুক্তরাষ্ট্রের সময় দশ সেপ্টেম্বর প্রায় নব্বই মিনিট ধরে চলা এই বিতর্কে কমলার আক্রমণাত্মকমূলক বক্তব্যের সামনে ট্রাম্পকে রক্ষণাত্মক অবস্থান নিতে দেখা গেছে। বিতর্কের শুরু থেকেই অর্থনীতি ও গর্ভপাত অধিকারের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পকে কোণঠাসা করে রাখতে দেখা যায় ডেমোক্রেট প্রার্থীকে। বাইডেন প্রশাসনকে আফগানিস্তান ইস্যুতেও আক্রমণ করার সুযোগ হাতছাড়া করেন ট্রাম্প। তিনি সুযোগ পাওয়ার আগেই আলোচনার মোড় ঘুরিয়ে দিয়ে এই ইস্যুতে ট্রাম্পের সাবেক প্রশাসনের ব্যর্থতা তুলে ধরেন কমলা। এদিকে প্রথম বিতর্ক শেষ হতেই পাঁচ নভেম্বরের আগে আরেকটি প্রেসিডেন্সিয়াল ডিবেট আয়োজনের আহ্বান করেছেন ডেমোক্রেট পার্টি। এ থেকেই বোঝা যায় মঙ্গলবারের বিতর্কে হ্যারিসের সাফল্য নিয়ে ডেমোক্রেট পার্টি কতটা আত্মবিশ্বাসী। যুক্তরাষ্ট্র সফরে গিয়ে বাংলাদেশ নিয়ে সরব হয়েছেন ভারতের বিরোধী দলীয় নেতা ও কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী। তিনি বলেন, যে দলই সরকার গঠন করুক, বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহী ভারত। ওয়াশিংটনে চার দিনের সফরের শেষ দিন দশ সেপ্টেম্বর এই কথা বলেন তিনি। পররাষ্ট্রনীতি বিষয়ে আলাপে বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন ভারতের এই রাজনীতিবিদ। এর আগে ইউএস ক্যাপিটালে একদল আইন প্রণেতার সঙ্গে বৈঠক করেছিলেন রাহুল গান্ধী। সেখানেও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও সহিংসতা নিয়ে তিনি বলেন, আমরা যে কোনো ধরনের সহিংসতার বিরুদ্ধে। এখন যত তাড়াতাড়ি সম্ভব এটি বন্ধ করা বাংলাদেশ সরকারের দায়িত্ব। আমাদের সরকারের দায়িত্ব এ সহিংসতা যাতে বন্ধ হয় সে বিষয়ে চাপ দেওয়া। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়েছে ইরান। দশ সেপ্টেম্বর এমন দাবি করে যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইরানের সংশ্লিষ্ট জাহাজ ও প্রতিষ্ঠানগুলোর উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে তারা। গোয়েন্দা তথ্যের বরাতে যুক্তরাষ্ট্র বলেছে, রাশিয়া এখন ব্যালিস্টিক এই ক্ষেপণাস্ত্রের চালান হাতে পেয়েছে। সম্ভবত কয়েক সপ্তাহের মধ্যেই সেগুলো ইউক্রেনে ব্যবহার করবে। গত মাসে সংবাদ সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, এফটিএইচ থ্রি সিক্সটি এবং আরেকটি ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের জন্য ডিসেম্বরে ইরানি কর্মকর্তাদের সঙ্গে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিরা একটি চুক্তি সই করেছে বলে ধারণা করা হচ্ছে।
অশান্ত মণিপুরে শান্তি পুনরুদ্ধারের আহ্বান জানিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন অভ্যন্তরীণ মণিপুরের কংগ্রেস সাংসদ বিমল আকোইজাম। দশ সেপ্টেম্বরের ওই চিঠিতে মণিপুরে অভূতপূর্ব সহিংস সংকট নিয়ে গভীর ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। চিঠিতে কর্তৃপক্ষকে সংশোধনমূলক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়। বিমল আকোইজাম লিখেছেন, মণিপুরের বর্তমান পরিস্থিতি উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগের স্মৃতি জাগিয়েছে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, এটি দুঃখজনক যে বর্তমান প্রশাসনের নজরদারিতেও এমন গুরুতর সংকট দেখা দিয়েছে। এছাড়া বর্তমান সংকটে অবৈধ অভিবাসী, বিদেশি উপাদান এবং অবৈধ ড্রাগ মাফিয়াদের জড়িত থাকার অভিযোগগুলো পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করার আহ্বানও জানান মণিপুরের সাংসদ। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর গুলিতে নিহত মার্কিন তুর্কি অ্যাক্টিভিস্ট আইসেনুর এজগি আইগির মৃত্যুতে তীব্র সমালোচনা করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন। লন্ডনে অবস্থানকালে দশ সেপ্টেম্বর তিনি মন্তব্য করেন, ইসরায়েলি বাহিনীর কর্মকাণ্ডে মূলগত পরিবর্তন আনা প্রয়োজন। গত সপ্তাহে পশ্চিম তীরে একটি বিক্ষোভে অংশ নেওয়ার সময় নিহত হন আইগি। তার মৃত্যুর জন্য ইসরায়েলকে দায়ী করে যুক্তরাষ্ট্রের কাছে স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে পরিবার। তারা মনে করেন, ইসরায়েলের নেতৃত্বাধীন তদন্ত যথেষ্ট হবে না। গাজায় হামাসের নেতৃত্বাধীন সাত অক্টোবরের আক্রমণের পর থেকে ইসরায়েলি সহিংসতা পশ্চিম তীরে ছড়িয়ে পড়েছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েলি সেনা ও বসতি স্থাপনকারীদের হাতে ছয়শো বিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে একশো আটান্ন জন শিশু। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আরও সংবাদ পড়তে ভিজিট করুন W W W dot bangla tribune dot com.